পাহাড় চিনেন?
বাংলা কি তোর বাপ দাদার? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
এখন সমতলে যা হচ্ছে, পাহাড়ের মানুষ তা অনেক বছর ধরেই দেখে আসছে। পাহাড়ে মানুষের উপর এত বছর ধরে যে বর্বর অত্যাচার, অপহরণ, হত্যাকাণ্ড পরিচালিত আসে, বর্তমানেও সমতলেও ঠিক যেন পাহাড়ের প্রতিচ্ছবি। শুধু বাঙালিরা নয়, এখানকার স্কুল কলেজে পড়া অর্ধেক আদিবাসী শিক্ষার্থী হয়তোবা জানে না কল্পনা চাকমাকে। সমতলে আজ যে প্রতিবাদ শুরু হয়েছে, সেই প্রতিবাদ পাহাড়ের মানুষ শুরু করেছে বহু বছর আগেই। সমতলে যেমন এই আন্দোলনের সাক্ষী হয়ে থাকবে শহীদ আবু সাঈদ, ঠিক তেমনি আজীবন পাহাড়ের প্রতিবাদীর সাক্ষী হয়ে থাকবে শহীদ কল্পনা চাকমা। আন্দোলনের লক্ষ্য সবার একটাই, অধিকার প্রতিষ্ঠা করা। আর পার্থক্যও একটাই, সমতলে আন্দোলন করলে রাজাকার আর পাহাড়ে আন্দোলন করলে সন্ত্রাসী। এবার হয়তোবা আপনারা সমতলের মানুষেরা বুঝবেন আমাদের পাহাড় নিয়ে কী রকম মিথ্যা গুজব ছড়ানো হয় বা মিথ্যাচার করানো হয়। মিথ্যাকে সত্যি বানাতে তাদের যে বেশিক্ষণ সময় লাগে না, এখন এটা সবারই জানা। শহীদ কল্পনা চাকমা আর সমতলে যারা শহীদ হয়েছেন, তাদের প্রতি আমরা সবাই শ্রদ্ধা জ্ঞাপন করছি।